হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। Because তোমাদের আমি বলছি welcome the new vlog brand zero আর কি টেন নাম্বার ব্লগ কিন্তু দেখতে দেখতে চলে আসলো। আর আজকে দশ নম্বর ব্লকে কই আছি গো? তো আজকে আছে আমাদের হেলেন্সা আর কি। এই নামটা হয়তো সবাই জানো আর কি, ফরিদপুর শহরে তো জেলা আছে হেলেন্সা বানা, এদিকে কম বেশি সবাই জানো। আর আমাদের অপোজিট সাইড আছে মসজিদ। আর এই সাইড থেকে সব থেকে ভালো একটা জিনিস আছে কি শুনবা, দুই টাকার পুরি। এখনো কিন্তু দুই টাকা বা এক টাকা এখনো কত সেটা বাট আমি এখনো জানি না, বাট এখন পুরি খাবো, চলো let's go. তো পুরি খাওয়া লাগবো আমার, আর পুরি খেতে গেলে কিন্তু আমার সব জায়গা যাওয়া লাগবো, আর যাইতে গেলে কিন্তু সব দিকে আমার দেখা টাকা লাগবো। আর আজকে এসে আছে বড় ভাইয়ের বাইক নিয়ে, ঠিক আছে? ভাই ওই সাইডে আছে আর আমি এই সাইডে আছি। আর আজকে পুরি খাচ্ছে কিন্তু ভাই আমার, ঠিক আছে, আর কিন্তু অন্য কেউ খাচ্ছে না পুরি। আর মূলত আজকে বাইক নিয়ে আইছি, গাড়ি নিয়ে আইছি, আমার বড় ভাইয়ের গাড়ি নিয়ে আইছি, আজকে এখানে আইছি। আর এখানে যে সৌন্দর্য, বাট অনেক সুন্দর আবহাওয়া আছে, ওয়েদারও সেরকম। আর সারা টানা তিন দিন আমাদের এখানে বৃষ্টি নামতেছে, অতিরিক্ত বৃষ্টির কারণে আর কোনো জায়গায় ঘুরতে যাবো সেটাও যাইতে পারতেছি না, কোনো জায়গায় বেড়াইতে যাবো সেটাও যাইতে পারতেছি না। আর বাইকটা হচ্ছে এই যে আমাদের বাইক, আর ভাই ওই ভিতরে আছে, এই সাইডের দোকানের ভিতরে আছে। আর কি বলবো তোমাদেরকে, মানে ওয়েদারটা অনেক সুন্দর, বাট যে পরিমাণ বৃষ্টি নামছে টানা তিন চার দিন ধরে আসছে আমাদের এরিয়ার ভিতর বৃষ্টি। আর এই বৃষ্টির কারণে আমি কোথাও বাইরে হতে পারতেছি না, আর ভাইয়ের সাথে আমি কোনো মিটও করতে পারতেছি না। আর ভাইও ব্যবসা করে বর্তমান, ভাই বিজনেস দিয়ে বর্তমান বিজি আছে, এই কারণে ভাইয়ের সাথে আর কত তো আমার কদিন দেখা সাক্ষাৎ নাই। আর আজকে হুট করে ভাইয়ের দোকানে গেলাম, আজকে বাইক চলো ট্যুরে যাই, ভ্রমণ করে আসি, তো ভাবলাম যে চলো যাই। আর এখন যাবো হচ্ছে আমরা ফার্স্টে যাবো আলফাডাঙ্গা, আলফাডাঙ্গাতে পরে আমরা যাবো বোয়ালমারি। গাইস ব্লগটা তোমরা সবাই দেখবা, টেন নম্বর ব্লগ কিন্তু গত রাতে অনেক ধামাকা কিছু আসতেছে, তাই না? আর অন আর এরপরে ব্লগ আসতেছে অন অন মানে এক এগারো নম্বর ব্লগ আসতেছে এরপরে, ঠিক আছে? এরপরে কোথায় যাওয়া যায়, কোথায় গেলে সবচেয়ে ভালো হবে, বাট আমাদের কিন্তু টেন নাম্বার ব্লগ কিন্তু অলরেডি তোমরা দেখছো, টেনের ব্লকে এটা ঝামেলাই ছিল, ওই ঝামেলাটা মিট করার পরে কিন্তু আমার টেন নাম্বার ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ আপলোড হয়ে গেছে। আর এরপর আসতেছে নাইন নাম্বার ব্লগ আপলোড হয়ে গেছে, এরপর টেন নাম্বার ব্লগ আসতেছে। আর টেনের ব্লগ সবাই একটু দেখবা, ঠিক আছে? নাইন ব্লগ তোমরা সবাই দেখো, চলো পুরি খাওয়া দাওয়া করে। আগে গাইজ এখন আছি আমরা গাড়ির উপরে, আর গাড়ির উপর থেকে কিন্তু কোনো একটা ভিডিও চলতেছে। আর ওতে কিন্তু আছে যে আমাদের ব্লগ নাইন কিন্তু আপলোড হয়ে গেছে। আর ব্লগ নাইন আপলোড হয়ে যাওয়ার পর ব্লগ টেন চলে চলে এসেছে। এই দেখো, দেখছো? আর এই যে বড় ভাইয়ের সাথে আর কি যাচ্ছি। আর এই দেখো কত সৌন্দর্য এরিয়া, দেখছো? মানে গ্রাম বলতে সুন্দর, গ্রামের মতন ওয়েদার সৌন্দর্য কোথাও নাই, দেখছো? ওয়াও, অনেক সুন্দর অসামলি জায়গা। আর আমরা আজকে যাচ্ছিল ঘুরতে, কারণ কয়দিন ধরে ভাইয়ের সাথে ভাবতেছি, বা কয়দিন ধরে বলতেছিলাম যে ভাইয়ের সাথে মিট করবো মিট করবো, পরে এক রাইতে ভাইয়ের সাথে মিট করা হয়েছে। তা ভাবলাম যে একটা বোরকাটা ঘুরা ঘুরে আসা যাক, বাইক আছে চলো একটা ঘুরে টুরে আসা যাক। আমি বললাম ভাই চলেন, কারণ আমার তো ঘুরলেই ভালো হয়, কারণ আমি ঘোরাফেরা একটু পছন্দ করি, এর লেগে তোমরা তো সবাই গাইজ জানো। আর রাস্তাটা তো দেখছো অসামলি একটা জায়গা, মানে আজকে কোনো একেবারে স্মোক বা ভিডিও হতেছে, আজকে মনে কোনো কাপা কাপি না, একদম স্মোক মনে হচ্ছে আলট্রাতে ভিডিও হতেছি না গাইজ, আমার সেই ফোনে ভিডিও চলতেছে যেটাতে আর কি আমার চ্যানেলে সব কাজ করা হয়। আর এই দেখো দেখছো আগা বাঁকা রাস্তা দিয়েই আমাদের চলে যেতে হবে ঘুরতে। আর আজকে আমরা যাইতে আছি আলফাডাঙ্গার থেকে, তারপর যাবো হচ্ছে বোয়ালমারি, কারণ বাইরে আলফাডাঙ্গা কিছু কাজ আছে, কাজ শেষ করে আমরা পৌঁছে যাবো বোয়ালমারি। আর বোয়ালমারি যাই আমাকে কিছু হবে। ব্লগটা দেখছো কত সুন্দর এটা জায়গা, মানে কিন্তু সামনে এটা জায়গা। আরে দেখো দেখছো একেবারে ফুল, মনে হচ্ছে কি বিশ্ব রোডের কাছ দিয়ে আমরা চাইতে আছি না গাইজ, এটা গ্রামের রাস্তা। এরকম ভাবে মানে সৌন্দর্য আর কি ওয়েদার গুলো কিন্তু আমরা শহরে কোথাও পাই না। আমরা কিন্তু সর্বপ্রথম ফার্স্টে কিন্তু গ্রামে গ্রামে আসা লাগে আমাদের। আর আমাদের গ্রামের লোকেশন আছে ফরিদপুর জেলা, আলফাডাঙ্গা থানা। আর গ্রামের নাম বলবো না, গ্রামের নাম সেটা না বলাই অজানাই থাক, হয়তো কোনো একদিন বলে দেবো। হয়তো যেদিন আমার ব্যাপারে সবকিছু সবাই জানবা, সে সময় তো আমার ফ্যামিলি মেম্বার যে সময় জানবে, সে সময় তো আমার খোঁজ তোমরা পেয়ে যাবা। হয়তো সে আমার নিজেই দিয়ে রাখবে, সে সময় তো ইউটিউব নিজেই তোমাদের আমার ঠিকানা দিয়ে দেবে, কারণ ইউটিউব আমাদের খালাতো ভাই চ্যানেল তো এর লেগে কি দিয়ে দেবে তাড়াতাড়ি, বুঝছো? তাদের কথা বাদ দাও। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো? আর সাবস্ক্রাইব না করে থাকলে এটা সাবস্ক্রাইব করে দেবা, আর লাইক না দিয়ে কিন্তু অবভিয়াসলি লাইক দেবা। আর ভিডিওতে দেখবা যে ভিডিও কত সুন্দর হয়েছে, কমেন্ট কমেন্ট করবা সুন্দর সুন্দর। আর কি গাইস দেখছো, এই ধরো পুকুর বর্তমান, আর এই ধরো ঐতিহ্য গ্রামের ভিতর ঐতিহ্য একটা জিনিস আছে কি, ভ্যান গাড়ি রিক্সা ভ্যান আছে, আর শহরে কিন্তু রিক্সা চলে, ভ্যান অল্প চলে মূলত, আহ ভ্যান থাকবে না কিছুর জন্য। আর গ্রামে তো মেন চলতে গেলে ভ্যান লাগে। দেখছো কত সুন্দর জায়গা, তাই না? একদম স্মুথলি। আর এটা হচ্ছে বাজার, আর আমরা এখন বাজারের ভিতর ঢুকতে আছি। এই ধরো বাজারের ভিতর রেডি আমরা ঢুকে বসছি, দেখ এই দেখো আকাশ। আর এই তিন চার দিন ধরে যে পরিমাণ বৃষ্টি আমাদের এরিয়ার ভিতরে, এরিয়াতে কোনো জায়গায় বাইরে হতে যাবা তাও বৃষ্টি। কালকে ব্লক নাইন আপলোড দিছি হচ্ছে কালকে বিকাল তিনটায়, সেই ভিডিও আপলোড শেষ হয়েছে হচ্ছে সকাল বারোটার সময়। তাহলে বোঝো কি পরিমাণ কারেন্ট যাওয়া গেছে। আর আমি ভিডিও এডিট করি ওয়াইফাই দিয়ে, ভিডিও আপলোড হয় আমার ওয়াইফাই দিয়ে। হ্যাঁ কি এসব দেখছো? ওয়াও, আর কি বলবো দেখছো গ্রামের সৌন্দর্য, জঙ্গল ফঙ্গল হইয়া হইয়া গেছে। হ্যাঁ না, গ্রামে সব থেকে ভালো লাগে আছে গ্রামে ঘোরা, গ্রামে বাতাস। সব সময় সবাই গায়ে তার লাগে না, আর সবাই কিন্তু গ্রামে থাকতেও পারে না, ঠিক আছে, এর জন্য আর কি। আহা কি সত্য দেখতেছো, আমরা ঘুরতে যাচ্ছি আজকে গাইস, আমার তো অনেক ভালো লাগতেছে গাইস। আমাকে সতেরোশো সাবস্ক্রাইবার হবে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর সতেরোশো সাবস্ক্রাইব কিন্তু অতি দ্রুত করে দাও, ঠিক আছে? সতেরোশো করে দাও তোমরা তাড়াতাড়ি। আর এই দেখো, এই দেখো বাড়ি দেখছো, অনেক সুন্দর একটা বাড়ি আর কি। সেটাকে এই দেখো, দেখো, কত সুন্দর একটা। আর এই আর কি এখন পাটের সময় তো বর্তমান, তাই জন্য কি পাট আহ, পাট লাগতেছে বর্তমান এর জন্য আর কি। গাইস, আমরা বাজার অতিক্রম করে এখন আমরা ভিতর দিয়ে যাচ্ছি। আর যে পরিমাণ গাড়ি ঘোড়া বর্তমান দেখতে তো পাচ্ছ যে গাড়ি ঘোড়া চাপ কিন্তু অতিরিক্ত বেশি। আর আজকে বৃহস্পতিবার দিন তো আজকে সরকারি সব ছুটি, এই কারণে আজকে চাপ আরো গাড়ির চাপ আরো বেশি হয়েছে। আর আমরা যাচ্ছি একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর জায়গা বলতে কিন্তু অনেক সুন্দর, আর সুন্দর বলতেই কিন্তু সুন্দর, সুন্দর বলতে কোনো শেষ নাই। আর আল্লাহর সৃষ্টি পৃথিবী তো, তার সৃষ্টি কিন্তু দুনিয়ার অ- অনেক কিছু সুন্দর। আর তার সৃষ্টি কথা যদি পৃথিবীর যদি পৃথিবীর ঘোরা যায়, যদি পৃথিবী নিয়ে তোমরা যদি থাকতে পারো, পৃথিবী নিয়ে করতে পারো, তাহলে পৃথিবী ধরেই আছে সুন্দর, বুঝছো? আর এই দেখো যে মানুষ মানে বিল্ডিং কিভাবে তৈরি করে সিমেন্ট বালু দিয়ে, আর।
কিভাবে একটা বিল্ডিং তৈরি করে ভাই, সেই বিল্ডিং আবার প্লাস্টার করে, সেই বিল্ডিং এ ছাদ দেয়, সেই বিল্ডিং এ মানুষ থাকে, দেখছো এই যে বটতলা। আর এরপরে আমরা যাইতে আসছি পাঁচশো বছর পুরনো আম গাছ, ব্লক এগারোতে আসতেছে পাঁচশো বছর পুরনো আম গাছে আমরা যাইতে আছি, মানে ব্লক ওয়ান অন মানে ব্লক ইলেভেনে আমরা যাইতে আছি হলো পাঁচশো বছর পুরনো আম গাছ, সেটা দেখতে যাবো গাইস। চলো সামনে কেমন আসা যাক। তোমার আছে আমার দুই ভাই মিলে যাচ্ছে ঘুরতে আজকে বাইক করে, কারণ বাইকে কখন আগে পরে এরকম ব্লকের শুট নেওয়া হয়নি, আর আজকে পাঁচশো প্রথম ব্লকের শুট নেওয়া হচ্ছে। আর যদি বলো যে ভাই আপনার আগের মার্কস আর মাস্টারও বাসায় পাইছি, এটারও পরে দোকান থেকে এসে কেনা লাগছে। আজ পুরীর কথা যদি বলো গাইস, পুরীটা সেই সুন্দর সেই স্বাদ, যে খাওয়ারে তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট বক্সে জায়গা লিঙ্ক দেওয়া থাকবে, আগে তোমরা এসে কাকা কাছে পুরি খেয়ে যেতে পারো। যে সুন্দর পুরিটা খাইছি না ভাই, অনেক সুন্দর অনেক সুন্দর। মানে আমাদের খুলনা শহরে মানে এত সুন্দর পুরি করে তুই বানায় না, বুঝছো, যত সুন্দর পুরি আজকে আমি খাইছি, আহ কত সুন্দর স্বাদ পুরি। আর দেখতে তো পাচ্ছিস মানে সবাই কি সুন্দর আবহাওয়া ওয়েদার। টানা তিন দিন বৃষ্টির পরে আমরা আইসি এসে ঘুরতে, দুই ভাই মিলে যাচ্ছি বাইকে করে ঘুরতে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে, কারণ দীর্ঘ কয়েকটা দিন পর আজকে ঘুরতে যাচ্ছি। কারণ এরকম ঘোরা যায় না, এরকম ঘুরতেও পারবে না কখনো, বাট আজকে ঘুরতে পারছি, এই জন্য অনেক নিজের অনেক আনন্দ ফিল হচ্ছে যে এতদিন পর ঘুরতে পারছি ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে আগে পরে ঘোরা এরকম হয়নি, আগে পরে ঘোরা হয়েছে, বাট এত এত সুন্দর করে কখনো ঘোরা হয়নি। ফার্স্ট মতো ভাইয়ের সাথে ঘুরতে পারছি। আর ভাইয়ের সাথে কিন্তু বাইকে এখানে এখানে যারা আর কি গাইস দেখো মানে কি সুন্দর পুকুর দেখছো। আর এই যে রাস্তার উপরে বর্তমান আছি আমরা, হ্যাঁ এই যে রাস্তা আর এই যে পুকুর, মানে ওয়েদারটা কত সুন্দর তাই না আজকে আকাশে। আর ওয়েদারটা ভালো হবে না কিসের লেগে, যে পরিমাণ টানা কদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, এমনি পুকুর টুকুর সব ভরে গেছে, ঠিক আছে। আর এই ধরো কি কথা, এটা কচুরিপানা আর কি, গ্রামের সব থেকে কচুরিপানা সব জায়গায় দেখা যায়। আর শহর অঞ্চলে গেলে নদীতে ছাড়া কচুরিপানা দেখা যায় না, গ্রামে গেলে যে জায়গায় যাবো সেই জায়গায় কচুরি আছে, মানে জীবনটাই কচুরির উপর চলতেছে জীবন আমাকে। আর এই দেখো, আর দেখছো কি সুন্দর ওয়েদার, কি সুন্দর রাস্তাঘাট, আর আবার দেখছো কত সুন্দর রাস্তা, কত সুন্দর জায়গাটা। হ্যাঁ আজকে যাইতে আসছিল ঘুরতে অনেকদিন পরে, নিজের অনেক ফিল হচ্ছে। এই যে এটা কাজ স্বাস্থ্য ভাই আল্লাহ জানে কাজ স্বাস্থ্য ভাই কোন জায়গায় সে ঘুরে বেড়াচ্ছে। আর এইটা আরো ঈদগাহ আর কি, ঈদের নামাজ পড়া পরে তাদের যে স্থানকে নামাজ পড়া হয় সে নামাজ স্থানকে ঈদগাহ পড়া হয়। আর এইটা হচ্ছে মানে বড় বুঝছো, মানে শহর অঞ্চলে তো পোলক চিনবা না আর কি, যারা ধান মান চাষ করে না যেটুক জায়গা নেই সেই জায়গাটার নাম বলা হয় পোলক, বুঝছো। আর এটা হচ্ছে ঘাস কিসের জন্য লাগাইছে, এই ঘাস লাগাইছে তো গরু ছাগল খাওয়ানোর লেগে, যারা যারা তোমরা তোমরা যারা যারা গরু ছাগল পালো তারা তারাই বুঝবা গরু ছাগল খাওয়ানোর মানেটা কি। আর এই সাইডে দেখছো বিল টিল, মানে অনেক কিছু আছে গ্রামের ভিতরে, সৌন্দর্য থাকতেই পারে স্বাভাবিক, তাই না? আর এই দেখো দেখছো এই যে কত সুন্দর জায়গা, আহা, কত সুন্দর সুন্দর লাগতেছে আজকে নিজের ভিতরে। আরে দেখো, এই যে দেখছো, অনেক সুন্দর, মানে নিজে এতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক অনেক। আর যদি পরের পরে বাসে ইলেভেন আসতেছে ভিডিও, আর ইলেভেনে যাইতে হচ্ছে আমরা পঞ্চাশ বছর পুরো পাঁচশো বছর পুরোনো একটা আম গাছ, সেখানে যাবো, বুঝছো? আর যদি বলো যে ভাই এত টাকা পাও কই, মানে ভাই আমি একটা ছোট্ট একটা জব করি, জবের কথা নাই করি, ওখান থেকে প্রতি মাসে আমার আর্নিং হয়, ভালো আর্নিং আর্নিং হয়, প্রায় বারো চোদ্দ হাজার টাকা আর্নিং করি ওখান থেকে। সেই টাকা নিয়ে কি তোমাদের জন্য ভিডিও করি, আর ভিডিও করে তোমাদের সেই ভিডিও উপভোগ দিই থাকি, সুন্দর আর কি। হ্যাঁ। হ্যাঁ। আর কি আজকে আমাদের বার হইতে আছে অনেক দেরি হয়ে গেছে, আমরা যা বারো পর্যন্ত দুপুর দুপুর টাইম, আর আমাদের বারো হয়েছে আজকে বিকেল বিকেল টাইমে, এর জন্য আর কি বেশি একটা ঘোরাঘুরি করা যাবে না আজকে, তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি যেতে হচ্ছে। চলো গাইস, সামনে আমরা আসি। এই সেইটা হলো বাজার, বুঝছো, এই জায়গা আছে বাসে, মানে সব কিছুই পাওয়া যায় এই বাজারে। আর এই বাজারটা আমি মূলত জানি না, আর এই বাজারটার নাম কি সেটা আমি আপাতত জানি না, আর কি জানার অনেক ইচ্ছা আছে বাজারটার নাম কি, বাট আমরা তো এখন যাইতে আছি তো আমাদের ট্যুরে। তা বিশেষ করে হলো বাজারের মূলত একটা জায়গার নাম আছে, বাট আমি এই জায়গাটার নামও জানি না, তাই জন্য কইতেও পারতেছি না। আর দেখছো কত সুন্দর ব্ল্যাক কালারের গাড়ি আর কি। আর এই যে এখন আমরা চলে যাবো বাজারের ভিতর দিয়ে, পুং পাং পুং পাং করতে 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 চলে যাবো এখান থেকে। আর যাওয়ার পরে কোথায় যাওয়া যায়, ঠিক আছে, ইলেভেন, তাই না? দেখছো মানে টিন চাল টুল সবকিছুই আছে। আর এটা হচ্ছে একটা ভ্যান স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সবকিছুই আছে, মূলত কিছুই লাগবে না। আর এই সাইডে মিষ্টির দোকান টোকান। এটা গাইস একটা বাজার, এই বাজারের ভিতরে এমন কিছু নাই যে না আছে, বুঝছো। আর বাজারটার নাম কি আমিও নিজে জানি না। আর বাট এখানে হয়তো বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে কিন্তু এত পরিমাণ এই দেখছো, এই দেখো, এই যে দেখছো, এটা হলো আমাদের বাজার, মানে আমাদের বাজার না, বাজার তো সবারই, তাই না? যে কেউ বাজারে পারবে, যে কেউ প্রবেশ করতে পারবে বাজার। গাইস অলরেডি কিন্তু আমরা বোয়ালমারির ভিতরে চলে আইছি, বুঝছো? ওটা হয়তো বোয়ালমারি কি হবে। আর এই দেখো, এই যে পুকুর দেখছো, এই। আর অনেকদিন পরে বেশ দেখতে যাচ্ছি, দেখছো অনেক ফিল লাগতেছে নিচে গিয়ে কেমন কেমন ধরে কেমন দিয়েছে, তাই না গাইস? দেখছো আজকে সেই সা- সেই সাথে লাগতেছে, কারণ এরকম বাইক আগে পরে অনেক হয়, আজকে এরকম দিছি আর কি। আর মূলত ওরা মাছটা কয় টাকা কিনতে যাচ্ছে, কত পাঁচ টাকা দিচ্ছে, মাছটা কিনেছি আজকে, হচ্ছে।
দেখছো ভাই কি সুন্দর লাগতেছে তাই না? ও অসামলি জায়গা। আর এরকম জায়গা কিন্তু শহরে কোথাও পাবা না, এই সব সুন্দর জায়গা পাওয়া আছে একমাত্র আমাদের ফরিদপুর জেলার ভিতরে, বুঝছেন? এরকম সুন্দর সুন্দর জায়গা পাওয়া ফরিদপুর জেলার ভিতরে। আরে গাইস, আমরা খুব চাইনি না, বুঝছো? আগে ভাগে করে দিচ্ছি, কেন আমরা বাঁকা যাইতে আছি। আর বেকার ভিডিও থেকে দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করতে রাখো যে বাংলার ভিডিও চাই কয় নাম্বার ব্লগ, ঠিক আছে? বলো টেনে ইলেভেনে কোন ব্লগ চাও, পাঁচশো বছর পুরনো নাকি ভাঙার ভিডিও চাও, কোনটা চাও? যে কমেন্টটা সব থেকে বেশি আসবে আমি সেখানে যাবো, ঠিক আছে? না এই যে যেগুলো দেখতেছো না, এইগুলো হচ্ছে মানে ঘর টিনের ঘরে সব থেকে এইগুলো বেশি ইউজ করা হয়। এইগুলো করা হয় হচ্ছে ঘরে হাড়া, বুঝছো? মানে ঘরের টিনের হাড়া বড় এগুলো আর কি। আর যাদের বাঁশ লাগবে তারা নিচ থেকে বাঁশ কেটে নিয়ে যেতে পারো, টাকা দিয়ে কিনে নিয়ে যাবো, আমার নাম বলবো না, ঠিক আছে? আমি বলেছি, ওকে। এই সেটা হচ্ছে বোয়ালমারী বাজার, বুঝছো? দেখো কত সুন্দর আর কি জাং জাক জমাট আছে বর্তমান বোয়ালমারী বাজারটা, দেখছো অনেক সুন্দর বোয়ালমারী বাজার। আর এর নিচে আছে দেখছো অনেক সুন্দর, মানে জায়গাটা দেখছো কত সুন্দর, তাই না? ওয়াও, অসামলি জায়গা। আর সবাই কিন্তু বোয়ালমারী আসে আমাদের ফরিদপুরে, যে এই জায়গায় থাকুক না কেন সবাই আসে বোয়ালমারী বাজারের ভিতরে।
স্যান্ডেলের।
যে গেতে নেবেন নেন। আর দেখছো গাইস কত সুন্দর জায়গাটা, তাই না? নাম কি কত বোয়ালমারী স্থান, দেখছো এই যে ফোনের শোরুম টোরুম আছে, আর কি কত কিছু আছে, সবকিছুই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এমন কিছু নাই যে না আছে। আর এই যে এখন ভাই স্যান্ডেল কেনা লাগবে, তাই মূলত আমরা স্যান্ডেল দোকানে চলে আইছি। হোন্ডা বর্তমান। আর আমরা আইসি বোয়ালমারী বাজারের ভিতরে, বুঝছো? ভাই স্যান্ডেল কেনা লাগবে, মূলত আমি এটা কিছু কিনবো না, কারণ আমার তো কেনা আছে সবকিছু আগে থেকে, আর নতুন করে আর কি কিনবো, তাই না? এই যে ভাই দেখছো, না নিজের একটা চ্যানেল আছে, এই আছে জারি গানের চ্যানেল আছে, ঠিক আছে? আর আমার আছে ব্লগের চ্যানেল বর্তমান। আর কি বলবো, দেখছো অনেক সুন্দর জায়গাটা, কিন্তু অস্থির একটা জায়গা, অমায়িক একটা জায়গা। দর্শনীয় যারা আছে, যারা আসতে চাও তাহলে একদম চলে আসতে পারো। চলো আমরা এখন স্যান্ডেলের ভিতর দোকানে যেতে ভিডিও থাকতেছে এইটা মাতে। আর যদি ভিডিও ভালো লাগে ফটাফট করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা সবাই। আর ওই যে ভাই গেঞ্জি কিনতেছে, গেঞ্জি আর দেখাবো না, বাই বাই, টাটা।